আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রবার জুমার দিন মুয়াজ্জিন জাহাঙ্গীর ভাইয়ের সাথে কিছু আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। তো আমাদের এই ভারতবর্ষে হচ্ছে কিছু ইতিহাস আপনার আপনার সাথে আলোচনা করা যাবে হুজুর সাহেব?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার হ্যাঁ করতে পারেন ইনশাল্লাহ।
তো আমাদের এই ভারতবর্ষে মুসলমানরা হচ্ছে কত সাল পর্যন্ত হচ্ছে শাসন করছে?
সাতশো থেকে সতেরোশো সাল পর্যন্ত শাসন করছে মুসলমানরা এবং এক হাজার বছর শাসন করছে।
মুসলমান তো এক হাজার বছর যখন মুসলমানরা আমাদের ভারতবর্ষ শাসন করেছিল তখন আমাদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল?
যখন মুসলমানরা শাসন করত তখন আমাদের অর্থনীতি অনেক স্বাবলম্বী ছিল। হ্যাঁ, অর্থনীতি অনেক অনেক ছিল আমাদের। হ্যাঁ, আমাদের অর্থনীতি যে দিক দিয়া আমরা অনেক প্রাচুর্যের ইয়ে ছিলাম আর টাকা পয়সার দিক দিয়ে অনেক ছিলাম আর কি আমরা।
তখনকার সময় আমাদের অর্থনীতি পৃথিবীর মধ্যে হচ্ছে কত নাম্বার ছিল ভারতবর্ষে যখন মুসলমানরা শাসন করেছিল?
তখন ছিল ওই এক নম্বর, এক এক নম্বর ছিলাম আমরা।
ও আচ্ছা আচ্ছা। তো তখনকার সময় হচ্ছে খাজনা দিতে হতো হচ্ছে কত পার্সেন্ট?
তো খাজনা দিতে হতো নব্বই পার্সেন্ট। না মুসলমান না, তখন পার্সেন্ট খাজনা দিতে হতো না।
দিতে হতো না, ঠিক আছে, রাইট।
হ্যাঁ দিতে হতো না, ঠিক আছে। আদান আদান যাচ্ছে, আদান আদান
তখন আহ যাই হোক হচ্ছে মুয়াজ্জিন সাহেব আজান দিবে।
আদান হচ্ছে।
তো আজানের আগে আর বেশি কথা বলবো না। যখন ব্রিটিশরা আসে তখন আমাদের দেশের অবস্থা কেমন ছিল?
যখন ব্রিটিশরা ক্ষমতায় আসে তখন আমাদের হাত থেকে যখন ব্রিটিশরা ক্ষমতা নিয়ে যায়, হ্যাঁ, তখন দেশের অবস্থা ভালো না। হ্যাঁ, এবং আমরা মুসলমানরা অনেক কষ্টে দিন কাটাতে হয়েছে, দিন কাটতে হয়েছে। হ্যাঁ, এবং মুসলমান মানুষ মানুষের হ্যাঁ মানুষ মানুষকে খেয়েছে। হ্যাঁ, এরকম ভয়াবহ অবস্থায় কি বলবো দুঃখের কথা। হ্যাঁ, সে সেসব কথা আজ বলতে গেলে হ্যাঁ দুঃখ প্রকাশ, কান্না আসে সেসব কথা বলতে গেলে। হ্যাঁ, সেসব আজকে মুসলমান মুসলমানরা দ্বিধাদ্বন্দ্বের কারণে, এক মুসলমান মুসলমান যে দ্বিধাদ্বন্দ্বের কারণে আজকে দেশের মধ্যে যা অবস্থা, আজকে এখনও আজকে যদি আমরা মুসলমান ঐক্য হয়ে যাই তাহলে আমরা মুসলমান, হ্যাঁ, আজকে মুসলমানদের মতো বাদশা আর কেউ হতে পারবে না বিশ্বে, মুসলমানদের উপরে আর কেউ বাদশা হতে পারবে না। কিন্তু মুসলমান দ্বিধাদ্বন্দ্বের কারণে এই পূর্বেও এই ব্রিটিশরা আজকে আমাদের আমাদের হাত থেকে ক্ষমতা নিয়ে নিয়ে গেল এই এই মুসলমানদের কারণে।
দুর্ভিক্ষে প্রায় হচ্ছে কতজন লোক মারা যায়?
দুর্ভিক্ষে প্রায় পাঁচ কোটি,
ও, তার মধ্যে আমাদের ময়মনসিংহে
আমাদের ময়মনসিংহে এক কোটি মারা যায়।
তো কেমন ছিল ময়মনসিংহের হচ্ছে দুর্ভিক্ষের অবস্থা, যদি একটু বলতেন?
দুর্ভিক্ষ খুব ভয়াবহ, যা আজকে ভাষায় প্রকাশ করা আমার দ্বারাই অসম্ভব হয়ে যাচ্ছে। ময়মনসিংহের যে দুর্ভিক্ষ খুব কঠিন অবস্থা ছিল, ভয়াবহ, যা আমি আজকে ভাষায় প্রকাশ করতে পারছি না। কি বলবো দুঃখের কথা, অসহায় মানুষ না খেয়ে কঙ্কালের মতো হয়ে যায়, মানুষ মানুষকে খেয়ে ফেলায়, এরকম ক্ষুধার্ত জ্বালায়। কিন্তু আসল যে ঘটনা কী কারণে ঘটলো, কিন্তু মুসলমান মুসলমানদের কারণেই সেই সেই ব্রিটিশরা আমাদের হাত থেকে ক্ষমতা নিয়ে যায়। আজকে মুসলমানরা মুসলমানরা যদি আমরা দ্বন্দ্ব না রাখতাম তাহলে ওই ব্রিটিশরা আমাদের হাত থেকে ক্ষমতা নিয়ে নিয়ে যেতে পারতো না। হ্যাঁ, আজকে আমরা মুসলমান মুসলমান এক নাই, ঐক্য নাই। হ্যাঁ, আজকে হিংসায় আমাদের আমাদের হাত থেকে ব্রিটিশরা ক্ষমতা নিয়ে যাওয়ার পরে মুসলমানরা খুব দুঃখে কষ্টে দিন কাটায় এবং হ্যাঁ তারা আমাদের টাকা পয়সা দিয়ে অর্থ আমাদের ধন সম্পদ দিয়ে তারা অর্থলিকার মালিক হয়ে যায়, কিন্তু মুসলমান অসহায় হয়ে পড়ে। হ্যাঁ, মুসলমান অসহায় ঢুলে ঢুলে পড়ে। হ্যাঁ, মুসলমান হারিয়ে পড়ে তো আর আফসোস করে লাভ নাই, আগে মুসলমান চিন্তা করে নাই, এই জন্য। হ্যাঁ, এই জন্যই আমার এটি আমার জানা ইতিহাস। হ্যাঁ, এই জন্য আমার সংক্ষিপ্ত আলোচনা করলাম।
তো তখনকার সময় হচ্ছে খাজনা দিতে হতো কত পার্সেন্ট?
খাজনা মুসলমানরা ব্রিটিশদেরকে দিত নব্বই পার্সেন্ট,
আর মুঘলদেরকে?
মুঘলদেরকে খাজনা দিত খাজনা দিত না, মুঘলরা খাজনা নিত না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের খাজনা দিয়ে হচ্ছে তারা কি করতো?
আমাদের খাজনা নিয়ে তারা অনেক অট্টালিকার মালিক হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, প্রাচুর্যের মালিক হয়েছে।
পাঁচ পাঁচের মালিক হয়েছে।
আর আ- আমাদের আহ, ব্রিটিশরা যখন ছিল তখন আমাদের আহ, এই ভারতীয় উপমহাদেশ দরিদ্রের রাষ্ট্রে কেন উপনীত হয়?
ব্রিটিশরা যখন কী বলেন আবার, হ্যাঁ
ব্রিটিশরা যখন আমাদের এখানে ছিল তখন আমাদের ভারতীয় উপমহাদেশ কেন গরিব রাষ্ট্রে উপনীত হয়?
আমার ব্রিটিশরা যখন ছিল তখন তারা খুব ইয়ে করতো, অত্যাচারিত ছিল। হ্যাঁ, এবং ব্রিটিশরা মুসলমানদের হ্যাঁ মুসলমানদেরকে খাজনা বিভিন্নভাবে দেখেন নব্বই পার্সেন্ট খাজনা নিচ্ছে। হ্যাঁ, আজ মুসলমানরা মাত্র দশ পার্সেন্ট এই খাজনা মানে এগুলো নিয়ে মুসলমানদেরকে একবারে ধ্বংস করে দিয়েছে নিয়ে বলে, যার ফলে মুসলমান অসহায় পড়েছে। যদি নব্বই পার্সেন্ট খাজনা নেয় আর মুসলমানরা থাকে কি দশ পার্সেন্ট, আল্লাহু আকবার। এইসব হয়তো মুসলমানদেরকে একদম নিয়ে বলে ধ্বংস করে দিচ্ছে। আজকে মুসলমান বুঝতে পারে না, মুসলমান বুঝতে পারতো, হ্যাঁ নিজেরা নিজেরা ধ্বংস না, নিজেরা নিজেরা দ্বন্দ্ব নিবাদ না করতো তাহলে মুসলমান এইসব কখনো এসব ধুলে পড়ে না। আজকে মুসলমানদের দুঃখ কষ্ট নিজেরা এটা নিয়ে আনছে বলে কি বলবো দুঃখের কথা, আমি আর কি বলবো বলেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো এখন নামাজের সময় হয়ে গেছে, আজানটা দিয়ে নেন মুয়াজ্জিন সাহেব।
আচ্ছা, সালামু আলাইকুম রহমতুল্লাহ।